খাবার কখনোই আপনি দ্বিতীয়বার গরম করে খাবেন না তাহলে আপনাকে কঠিন বিপদে পড়তে হবে এই তিনটি খাবার যদি কেউ দ্বিতীয়বার গরম করে খায় তাহলে সেই খাবারটা বিষে পরিণত হয়ে যায় আর সেই খাবারটা আপনি গ্রহণ করলে ক্যান্সার পর্যন্ত আপনার হয়ে যেতে পারে গবেষকরা গবেষণা করে চাঞ্চল্যকর তথ্য পৃথিবীর মানুষকে দিয়েছে প্রথমত যে কোনো খাবারই বাসি খেতে পছন্দ করতেন না মোহাম্মদ সাল্লাহ আলাই আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লেগেছে তাদের এই গবেষণাটা বিশ্বনবীর হাদিসের সাথে যখন মিল পাই তখন আমাকে বুঝতে সক্ষম হই যে বিশ্বনবী ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় দার্শনিক পৃথিবীর সবচাইতে বড় গবেষক পৃথিবীর সবচাইতে বড় মেডিসিন বিশেষজ্ঞ ছিলেন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যদি তা না হতো বিশ্বনবী দেড় হাজার বছর আগে বলেছে যে বাসি খাবার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম খেতেন না মোহাম্মদ সাল্লাম পছন্দও করতেন না মানুষকে উদ্বুদ্ধও করতেন না তিনি ফ্রেশ খাবার খেতেন গরম খাবার খেতেন তিনি সবসময় কোয়ালিফাইড জিনিস বিশ্বনবী সাল্লাহ সাল্লাম খেতেন এই জন্য প্রথমত হচ্ছে গবেষকরা বলছে চা এই চা আমরা বাসায় দেখা গেছে যে আমাদের বাসায় এরকম আমরা প্রায় দেখছি যে সকালবেলা চা একটু থেকে যায় এটাকে নর্মালে রাখা হয় ফ্রিজে তারপরে সেটাকে আবার গরম করে অথবা ওভেনে গরম করে পরবর্তীতে সেটা খাওয়া হয় গবেষকরা বলছে চা যদি আপনি দ্বিতীয়বার আবার গরম করেন তাহলে সেখানে এসিডের মাত্রা বেড়ে যায় আপনি সেই চা যদি নিয়মিত দ্বিতীয়বার গরম করে খেতে থাকেন যেমন আপনি মনে করেন সকালবেলা চা রান্না করছেন প্রতিদিনই সেটা সকালবেলার চাটা দ্বিতীয়বার বিকেলবেলা গরম করে আপনি খান যদি এটা প্রতিদিন হতে থাকে অবশ্যই আপনার পেটে সমস্যা হতে পারে এসিডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনার গ্যাস্ট্রিক আলসার এই সমস্ত সমস্যা অনেক বেশি হয়ে যেতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে বিশেষজ্ঞরা বলছে পালং শাক অথবা যে কোনো শাক কেউ যদি দ্বিতীয়বার গরম করে খায় তাহলে সেটা তার জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে সেটা তার জন্য সমস্যা হয়ে যেতে পারে এই পালং শাক অথবা যে কোনো শাক এই শাক যদি আপনি দ্বিতীয়বার গরম করে খান তাহলে আপনার পেটে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যেতে পারে এটা আমরা কখনো করব না তৃতীয় নাম্বার যে ভুলটা সাধারণত আমাদের হোটেলে হয় যারা নিয়মিত হোটেলে খাওয়া অভ্যাস করছেন এটা বাদ দিয়ে দেন যদি এটা বাদ না দেন বয়স চল্লিশ পঁচল্লিশ পের হলেই দেখবেন যে আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যা হয়ে গেছে আপনার এ রোগের মধ্যে যেই এই রগ চলাচল করে রগের ভিতর দিয়ে সেখানে দেখবেন যে চর্বি জমে গেছে পরবর্তীতে আপনি হার্ট অ্যাটাক করার কারণে আপনাকে হার্ট ফাউন্ডেশনে নিয়ে যেতে হবে না এটা করবেন না সেটা হচ্ছে ভাজা পোড়া তেল তেল দিয়ে কোনো ভাজা পোড়া করার পরে কোনো খাবার রান্না করার পরে সেই তেলটাকে আমরা রেখে দিই সেই তেলটাকে রেখে দিয়ে দেখা গেছে যে আবার সেটাতে ভাজা ভাজাপড়া করি সেটার সাথে আবার নতুন তেল মিশ্রণ করে ওই তেলটাকে আবার রেখে দেই এইভাবে দেখা গেছে যে এক মাস পর্যন্ত ওই তেলের রেশ থেকে যায় আর তার কারণে এই সমস্ত খাবার খাওয়ার কারণে মানুষের শরীরের পার্টসগুলি অকিচ হয়ে যায় ডায়াবেটিস হয় আপনার প্রেশারের সমস্যা হয় তারপরে হচ্ছে কি হার্ট অ্যাটাক করে পর্যন্ত মানুষ মারা যায় এটা কখনো করবেন না তেল আপনারা সবসময় ফ্রেশ খাবেন আর বিশেষ করে এক্সট্রা ভার্জেন তেলের কথা কোরআন এসেছে তিন ফলের কথা কোরআনে এসেছে আপনার হচ্ছে কি এই সমস্ত তেল এই সমস্ত ফ্রেশ তেল দিয়ে তারপর যদি তা না হয় তাহলে আমাদের যেই সরিষার যেই তেল আছে সরিষার তেল এটা ভালো আর আমরা যে সয়াবিন তেল খাই এটা তো সয়াবিন তেল নয় এটা তো বিষ আপনি তো বিষ খাচ্ছেন প্রতিদিন এই জন্য খাবার দাবার ঠিক রাখতে হবে খাবার দাবার ঠিক থাকলে দেখবেন আপনার শরীরে ফিটনেস ঠিক আছে শরীর ভালো আছে নামাজ পড়তেও ভালো লাগে কোরআনে কেরিম তালোয়াদ করতেও ভালো লাগে আপনার কাছে আমল করতেও ভালো লাগে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক আমিন